আরে আমার সঙ্গে হাসছে,
তোদের ফ্ল্যাটে এসেছি তো একটু একটু কর, কাজকর্ম কর।
আমার সঙ্গে হাসছে।
সবাই ভিডিও দেখতে দেখতে বলবে এই তো তোরা গিফট রাবারও কিনতে পারিস না।
এটা পাঠিয়ে দাও। ঢুকছি, হ্যাঁ উলুদেন। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষ অরিষ্টনে। বলুন যে হ্যাঁ ভালো করে।
Good afternoon everyone, welcome back to the channel. সাড়ে বারোটা বাজে আর আমরা রেডি হয়ে আজকে যাচ্ছি আমরা Avirupদের আজকে ফ্ল্যাটের গৃহপ্রবেশ। তো এতদিন তো ওরা রেন্টে থাকতো, তো আজকে নতুন ফ্ল্যাট কিনেছে, ওটার গৃহপ্রবেশ, তো ওইখানেই আমরা যাচ্ছি এখন।
মুখে পড়তে হবে না, মুখে পড়তে হবে না, জুতো পরে যাবো। চলো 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 চলো, ওকে নিয়ে আসো।
গিফট নিতে ভুলে গেছে আদিত্য, আবার গেছে গিফট নিতে। পুটি ঘুমাচ্ছে।
চল।
এসে গেছি যে ছতলারটা ওদের। বাপ ছেলে এক হয়ে গেছে। লিফট নেই, ছতলা অব্দি আমি হেঁটে হেঁটে উঠবো এটাকে নিয়ে।
আমি তো উঠেছি।
কিরে ঠামিদের বাড়ি এখন যখনই আসবি লিফটে উঠতে হবে।
না, আবার কাল থেকে বন্ধ।
নে এই যে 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 ঠামি খুলবে দেখ। আ গয়ে হাম লোগ। কিরে তুই আর তোর দাদা ম্যাচিং?
সব চলে যাও।
ও বাবা, এ ঠামি আর দাদাই ম্যাচিং করেছে রে।
খুব রেগে আছি আমি, তুমি আসোনি বলে। সকাল থেকে বলছি আমার ঘুমটা কোথায়, আমার ঘুমটা কোথায়, তুমি এসেছো?
জল লাগবে না একটু, না নরম হবে কি করে?
না রে বাবা, জল লাগবে না, জল দিলে হবে না, তুই দাঁড়া।
তো শক্ত হবে না।
এই তো ঠিক আছে।
জল দিচ্ছি।
আচ্ছা ঢুকছি, হ্যাঁ উলুদেন। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম সূর্য সোম যমকাল ভূমিজ আকাশ সচরামরা ব্রহ্মণাং শতনমস্তায় তর্পণাধিং শুভায়ু আরম্ভায়ু ভবতু। ওম ভূর্ভুব স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব স্বাহা ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুব স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব স্বাহা ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুব স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব স্বাহা ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম স্বস্তি ন ইন্দ্র বিধ্বস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নঃ তক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, খুলুন ওটা খুলুন।
পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব স্বাহা ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ভূর্ভুবঃ স্বাহা। ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং
ও এমনি এমনি ঘরের মধ্যে ইয়ে করো।
ও তো লাফাচ্ছে না।
লাফাবে না, লাফাবে না, লাফানো ঠিক আছে। এবার একটুখানি ওই ইয়ে করুন,
নাড়িয়ে দাও। কি মাছ দিয়ে দিয়েছে।
কি মাছ? হ্যাঁ, এবার ঠিক আছে, এবার
হ্যাঁ,
এবার এবার
তোর মতো।
তোদের মতনই হয়েছে।
আরে নরম যে, হ্যাঁ, তুমি ভালো করে
ভালো করে পুজো করো, মন দিয়ে করো।
নম বিষ্ণু বলতে হবে, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এখানে প্রবৃত্তবান সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য সূচি নম সূচি নম সূচি নম সূচি নম তত পরম পদম সদা চক্ষুরাতম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধবম শ্রীমাধবম শ্রীমাধবম। নারায়ণ নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়ে। নম শঙ্খচক্র গদাপাণি দ্বারকা নালীচ্যুতম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং রক্ষং মাং শরণাগত। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
একটা কলা আর শসা আছে।
ছোট একটা আমি পেয়ারা এনেছিলাম তো, ওটা পাঁচ ফোড়ন দেওয়া।
দেবতালোকবা পবনাদিকে দিক ভূমিরাকাশ।
ইয়ে লাগাতে গেছে তোমার, এটা ঠিক মতো লাগাইনি।
এটা প্রসাদটা খেয়ে
খেলাম তো নাড়ু।
পরিচয় করাবো না, এটা বলা হবে, এটা
এখন এসছে, চোখ চোখ কানটা একটু এসছে।
এটা পিচি তো দিদি,
এটা আমার গিফট কি? কার জন্য এনেছো?
এটা কার জন্য বলো?
ঠাম্মির জন্য এনেছে।
আরে এই যে,
এ কি রে, তোরা ম্যাচিং ম্যাচিং করেছিস কেন?
আরো
দুই ভাই বলে।
কেটে এনেছো?
তুমি বোনকে গিফট দেবে?
হ্যাঁ,
কোথায়? হ্যাঁ, আমি ছাদে দিতে পারবো না। তুই কথা বলছিস কেন? হচ্ছে না আমাদের কথা না। তুই সব ব্যাপারে আসিস কেন? একদম বকে দেবো। হ্যাঁ, বড্ড জ্বালায়। হুম হুম হুম, সব খাওয়া যায়। আমি পারবো না বাবা, বাবু আমি পারবো না, বাবু বাবু আমি না, না, পরে নিয়ে যাবো। হ্যাঁ, দেখি এরা এসছে, একটু এদের সাথে কথা বলি। এই যে বাবু, এই যে কি দিচ্ছে, এটা কি দিচ্ছে, কি দিচ্ছে?
যাকে আমাদের আর্টিস্ট এসে গেছে, দূরদর্শন আর্টিস্ট, আমাদের আর কোনো চিন্তা নেই। টুটু এসে গেছে।
আমার চ্যানেল তো আগে
ও তো ব্লগ বানায়,
হ্যাঁ,
সুস্মিতা তো আগে বানায়, মানে বানিয়েছে।
আমি তো অনেক বছর ধরে করছি।
অনেক বছর ধরে।
শোনো না, ওখান থেকে একটু চেয়ার নিয়ে আসো না।
হ্যাঁ, কে খাওয়াবে? কে খাওয়া খাওয়াবে? কে, বাবা না তোর মা? কে খাওয়াবে? পার্টিটা কে দেবে? হ্যাঁ,
মা তো দেবে না পার্টি, মা দেবে না পার্টি।
তুই বলবি বৃষ্টি হলে আমি স্কুলে যাবো না, বৃষ্টি পড়লে যাবি না স্কুল।
স্কুলের কথা শুনলেই বলে
হ্যাঁ, কিছু করছে।
এই তুমি মার্বেল বলছিলে না, এই মার্বেলটা কিন্তু খারাপ না।
মার্বেল না,
এটা টাইলস।
টাইলস?
হ্যাঁ,
সব টাইলস।
ওটা ওর পছন্দ, সব
মার্বেল বলিনি আমি, টাইলস।
একা রেখে চলে গেছে। হ্যাঁ, কেউ নেই তোমার সাথে। এই বুড়ো দাদুটা আছে, বুড়ো দাদুটা আছে, বুড়ো
হাসছিল জানো?
আমার চাচা বাবা জানি তো।
হাসে, হাসে, হাসে।
কতক্ষণ করে নিয়ে
পরিচয় আছে, কই যে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
আরে আমার সঙ্গে হাসছে।
তোদের ফ্ল্যাটে এসেছে তো একটু একটু কর, কাজকর্ম কর।
আমার সঙ্গে হাসছে। বাবা রে, বাবা রে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি অনেক কিছু। হ্যাঁ, বুঝতে পেরেছি তো।
প্রচুর কথা বলতে চাইছে।
ওরে বাবা রে।
খরচ করতে হবে না এখন, খরচ করতে হবে, রেস্ট নিয়ে নাও।
রেস্ট নিয়ে নাও।
অনেক বকেছে। এই
রেস্ট নিয়ে নাও, হ্যাঁ, যাও।
দেখি ছাদে কি খাওয়া দাওয়া হচ্ছে। ইস রে, আমিও জুতো পরে আসতে ভুলে গেছি। আর ঠিক আছে, ঠিক আছে, আমি নেমে যাব।
কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও আমি আসছি, আসছি আমি আসছি। আয় তো কোথায় চাবিটা কোথায়?
আজই তো খাবার দিতে গেছে, ওই বাবার মার খাবার নিয়ে গেছে।
ও আসতে পারছে না।
কাকিমাদের ফ্ল্যাটের এখানে বেশ যে ওনার তার সুন্দর এইখানে ইসে আছে, রাধা মাধব আছে প্রতিষ্ঠিত।
হ্যালো,
ও তো মনে হচ্ছে কাকিমার কাছেই অর্ধেক মানুষ হয়ে গেছে।
যা গল্প শুনে।
পরে খাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
খাবি না?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তুই রাইসটা খা, আমি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, জল এখন খুলো না, জল কিন্তু জামায় পড়ে যাবে, আর জামা নেই, আর ওরা বলবে কি এ মা জামা নেই।
কামড়ে দিয়েছিস কেন ওকে? দিদিটাকে কামড়ে দিয়েছিস? এ বাবা,
সব ভেঙে গেল যা।
এটা কি চিপস? চিপস দেখবো, চিপসের ভিডিও নেবো।
সবাই মিলে যাবো বলেই তো, একা একা তো
পুরো একটা না না, ওর ফ্ল্যাটটা ছোট্ট মতো খুব সুন্দর।
আমার বাড়িতে বসার জায়গা হবে না?
আমি একটুখানি চাল চাবো, সব বন্ধ করে দেবো কিন্তু।
আমি বলি আমি চিনি না তো। না বলবো, এতে রিয়েলিটি শোতে এসেছিল। হ্যাঁ, তখন তো ছবি তুলে নিলাম।
বাবা, সব রেডিমেডি সব শক্ত হয়ে গেছে।
এই হালকা হয়েছে শক্ত।
এত তাড়াতাড়ি শক্ত হয়ে গেছে।
কই যাচ্ছিস? ফলস বেরোনো নিয়ে যেতে গিয়ে তারপরে কেস খেয়ে যাবে।
ও টুটুদের সাথে চলে যাবে।
ওরা তো বেরিয়ে যাবে।
কার সঙ্গে যাবে?
এটা পাঠিয়ে দাও।
আমার ছেলের দোষ না, এই কাকু বলেছে নিয়ে যাবে ওকে, ওই জন্য ওই জন্য জুতো পরে টরে রেডি হয়েছে।
আহারে, জুতো পরিয়ে দাও ওকে।
এই জুতো পরেছে, পরাতে
ও পরেছে নিজে নিজে যাবে বলেছে, ঢোকেনি, ও যাবে বলেছে ব্যাস, নিয়ে যাবে বলেছে ব্যাস।
ঢোকেনি পুরোটা,
আসো, এসো আমার কাছে।
আরে ও তো ছোট, ওর কি বোধ আছে?
তোকে আমি নিয়ে যাবো, দাঁড়া তুই চুপ কর।
দুপুরবেলা দই
যখন যাস না?
একটা খেয়েছে, আবার নিয়ে যাচ্ছে। না, আজকে আমি খাইনি। আমি তাই জন্য আমার বর খেয়েছে।
দেখেছিস কাঁচে দেখেছিস?
আমার বড় দাদা বলছে।
ও
বকিস না রে বাবা, সবাই কেন বুনুকে মারলি কেন বুনুকে?
এই না এটা
বদমাইশ।
দাদা মেরেছে, মেরেছে দাদা মেরেছে গো, মেরেছে। বাজে
ওটা তো বাথরুমে পুরোটা করে দিলে তো তোমার।
খাওয়া দাওয়া করে আমরা এই জাস্ট এলাম, এই বাড়িতেই এলাম। তো কাকিমা বললো রাতের খাওয়া দাওয়া করে যেতে, অনেক খাবার বেঁচে রয়েছে, তো আমরা একবারে রাতে খেয়ে দিয়ে যাবো। আর এখানে এই যে আদ্রিক ঘুমিয়ে পড়েছে, এত সারাদিন দুষ্টুমি করেছে। খোলা হচ্ছে এখন, এটা কি আছে সবাই খুব উৎসুক জানার জন্য।
হ্যাঁ, সবাই এটা দেখার জন্য, ওগুলো তো ওগুলো তো দেখা যাচ্ছে।
হ্যাঁ সবাই এটা জানার জন্য আমরা উৎসুক। হ্যাঁ হ্যাঁ দেখি দেখি।
বাবা বোন কিরকম দাঁড়িয়ে আছে, মানে সেটা খোল।
আয় ইয়ে সবার সোয়েটার চালিয়ে দেওয়া।
আরে ঠিক ঠিক না, পরে ইউজ করবি না
সবাই ভিডিও দেখতে দেখতে বলবে এই তো তোরা গিফট আবারও কিনতে পারিস না।
না না এগুলো রেখে দে, যখন ওদের আবার গিফট দেবো।
দেখেছিস, দেখ তোর মাকে দেখ, তোর মাকে দেখ এই দেখো, এই যে এই এইভাবে আমাদেরকে কিন্তু ইয়ে করছে, এই র্যাপটাই আবার আমাদের বাড়িতে যাবে নেক্সট।
কিরকম লোকজন আছে। ও মাই গড, এটাই তো চাইছি।
এইটাই তো আমিও ওটাই বলছিলাম তোকে,
ইমাজিন করছিলাম,
এটাই তো বলছিলাম, এটা দারুণ লাগে চাটা বানালে।
ও মাই গড,
বাইরে দিয়ে একটা র চার একটা আলাদা।
ও ইন্ডাকশনে হাতে,
এটা ইন্ডাকশন ইসের
একটা ইয়ে পাওয়া যায় এরকম।
এগুলো কড়াই।
হ্যাঁ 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 ওই ছাঁকনি এরকম ডুবিয়ে এটা করে। হ্যাঁ ওটা আছে কাকুদের বাড়িতে, ওটা কাকুদের আছে।
আছে না
এই তো, বাহ ওয়াও।
মারছিস কেন, লাগবে না।
কাচের কিনা দেখ,
কাচের কাচের
আগুনে বসিয়ে রান্না করে দেবে।
এটা করলে কি?
এইটা তো আমাদের বাড়ি থেকে দিয়েছে, দাদার ঘরের দোকানের।
কেমন করছিস মনে হচ্ছে এটা আমি দেখবো না তোর দেখা।
না না সে ঠিক আছে, শার্ট দিয়েছে ওটা কাকুর সাইজই হবে।
এক্সেল আমার হবে না।
তোমার হবে না? তাহলে রেখে দাও, তুমি একবার পরে দেখো।
এক্সেল না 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 মাথা খারাপ নাকি, পরে ভাঁজ নষ্ট হয়ে যাবে।
লার্জ করে।
না না এগুলো কিন্তু তোমার ওই সব সাইজ কিন্তু শপিং মলের সাইজ হয় না।
তুমি পরে দরকার হলে দেখো, পরে একবার দেখো,
পরে দেখো, অসুবিধা নেই, ও ভাঁজ করে দেবে।
হ্যাঁ
এটা ওই সপা স্টপ প্যান্টাল, ওগুলোর বত্রিশ অনেক বড় হয়, তিরিশ হয়ে যায়।
এই বেডশিট,
বেডশিট একসাথে পেয়েছি।
হ্যাঁ তো বেডশিট ভালো তো, নতুন ফ্ল্যাটে তোমার বেডশিট সাজাতে লাগবে।
ওটাও বেডশিট,
এটা বেডশিট, এটাও একটা বেডশিট।
হ্যাঁ
এটা বেশ ভালো কালারটা।
এটা
ও আচ্ছা, এই প্যাকেটগুলোর মধ্যে ঢোকানো রয়েছে, আমি তাই ভাবছি এত কম কি করে।
ওরা কি দিচ্ছে?
বেডশিট দেবে বলেছিল
ওরা মনে হয়।
এটা এটা মনে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে
কে আছিস?
এইটা তোমার।
আরে বললো না ওই ইসে দিয়েছে, লাইট লাইট
লাইট ল্যাম্প, এটাই তো ওই যে বলছি।
এই তো এইগুলোই আমি বলছিলাম, এইগুলোই।
বাবু দাঁড়াও দাঁড়াও, আমি আগে দেখি তারপর
এটা কিভাবে
দেখো জ্বালিয়ে দেখো না, যে প্লাগে যে ঢুকল যে গুজলেই হয়ে যাবে।
তারপরে
ধরো ধরো ধরো, আর একটু সরে যাও।
চায়না চায়না মাল।
ও বাহ,
হ্যাঁ এরকম হবে।
এটা এই যে আমাদেরটা আমাদেরটা জুম করে দেখাও। কাকিমার দেখি কালারটা পছন্দ হয়েছে কিনা তোমার।
পছন্দ না হলে নিতে হবে, কিছু করার নেই।
কেন চেঞ্জ করা যাবে তো?
না চেঞ্জ করবো না, কাকিমাকে এটাই পড়তে হবে।
একটা ছেলে একটা
ভালো।
তোরা কি লাল ছাড়া আমাকে দিতে পারিস?
এটা লাল না গো, এটা কি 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 সিল্ক বলেছিল? এটা কি সিল্ক? কটন?
ভাগীরথী সিল্ক।
এটা দিদি দিয়েছে না?
ভাগীরথী না
না না
বাবা, এটা আদিত্যরা দিয়েছে।
না না, এটা এটা আমরা দিয়েছি। ওইটা গেঞ্জিটা তোমার আর ওইটা ওর, ওই গেঞ্জিটা ওর। আর
তোমারটা মিডিয়াম, একবার পরে দেখো না, মানে দেখো আর কি, যাই হোক।
এইটা হচ্ছে, এটা কি সিল্ক বললো গো?
হ্যাঁ এটা তোমার।
এইটা ভাগলপুরি সিল্ক বলেছে। ভাগলপুরি। এটা মনে হচ্ছে ঘড়ি। হ্যাঁ ঠিক ধরেছি, আমি জানি তো এটা ঘড়ি হবে। ও এটা
সাজাবার অনেক জিনিস চলে এসেছে।
এই যে এইটা,
বুঝলি, নতুন ফ্ল্যাটে সাজাবার অনেক জিনিস।
এইটা এইটা এটা হল রুমে বসাতে পারিস, হল রুম হোক কি কোনো বেডরুমে বসাতে পারিস ঘড়ি।
আর খুলিস না, এবার ওইটুকু হ্যাঁ
প্যাক করে রেখে দে। ওইখানে
এটা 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 বেড কভার কে দিয়েছে এটা?
সুন্দর হয়েছে।
বাহ, এটা ঘড়িটা সুন্দর।
না ওগুলো দিদিরা যদি
এটা ডাইনিং রুমে এই ইসেতে ভালো লাগবে।
হল রুমে ভালো লাগবে।
ইসে করো, দেখালাম তো।
আর কি আছে?
দাঁড়াও,
ওইটা দেখি, ওই বেডশিটটা দেখাও।
এটা
এই যে একটা, এটা একটা বেডশিট পেয়েছে।
ওখানে চলে গেছে। এই ওই ওখানে বেড কভার গুলো দে তো।
দেখো চোখে মুখে খোঁজা না লাগে।
না না লাগবে না, এই যে একটা বেড কভার। এলাই ব্যাপার হয়ে যায়। এই না, এই যে তিনটে বেড কভার।
এটা টুটুরা দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই কাকিমা দিয়েছে।
খুব সফট, খুব সফট, এটা খুব ভালো
বেডশিট।
না না
না না,
তাহলে হ্যাঁ
গায়ে দেওয়ার ডোহর ডোহর।
গায়ে দেওয়া ডবল নাকি খুব
আরে কম্বলের মতো বাট পাতলা।
ও আচ্ছা আচ্ছা, তাই একটু একটু হালকা খুলে বলো।
হালকা শীতে হ্যাঁ
হালকা খুলবি, পুরোটা না।
না না, এটাই ঠিক আছে।
ভাঁজ খুললে আবার নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ এটা ভাঁজ করা। বাহ, এই তো এগুলো এগুলো অল্প অল্প, এগুলো নিয়ে ঘুরতে যেতেও পারবে না।
টাইট আছে।
আচ্ছা এরকম
I have experience.
সে তো জানি তো, বললাম তো।
জায়গায় তো না তো তোমার আর চেঞ্জ করতে লাগবে না।
চেঞ্জ করতে হবে।
বাহ, এটা কাকিমা এইটা নিয়ে কিন্তু ঘুরতে যেতে পারবে।
শাড়িটা পরে তোমার হয়নি।
হ্যাঁ ঠিক বলেছিস।
ওইটা পরে দেখো ট্রায়াল দিয়ে।
ফাইনালি বাজে এগারোটা, আর এই সোয়া দশটা নাগাদ আমরা এলাম। এসে কুকুকে একটু অয়েল ম্যাসাজ দিলাম, যেহেতু সকালবেলা ওকে অয়েল ম্যাসাজ আজকে দিতে পারিনি, তাড়াহুড়ো করে ওই বৃহস্পতিবার আজকে পুজো টুজো দিয়ে বেরোলাম। তো যাই হোক, আজকে ওই রাতে একবারে ডিনার করেই আমরা ফিরলাম। Avirupদের ফ্ল্যাটটা পুরো কমপ্লিট হয়নি ইন্টেরিয়ারটা, ওই জন্য ফুল ফ্ল্যাটের ভিডিওটা এখন মানে দেখাতে পারলাম না, ওটা কমপ্লিট হলে অবশ্যই শেয়ার করব। তো এই ছিল আজকে ওদের বাড়ি গৃহপ্রবেশের ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.